হরে কৃষ্ণা। তো এই হচ্ছে সেই রুম যেখানে শ্রীল প্রভুপাদ বলছেন, I will eternally reside in my rooms at the Radha Damodar temple. অর্থাৎ শ্রীল প্রভুপাদ শাশ্বত রূপে এই রুমেই অবস্থান করছেন এবং করবেন। শ্রীল প্রভুপাদ স্বয়ং এরকম বলেছেন। তো সেই রুমের সামনে আমরা রয়েছি এখন, রাধা দামোদর টেম্পলের প্রাঙ্গণেই এটা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীল প্রভুপাদের একটা সিটিং স্ট্যাচু রয়েছে। তো এইখানেই শ্রীল প্রভুপাদ বসতেন এবং এর সামনে শ্রীল প্রভুপাদ সবসময় দর্শন করতেন রূপ গোস্বামীর সমাধি মন্দির এবং ভজনস্থলী, এবং শ্রীল রূপ গোস্বামীর ওপর শ্রীল প্রভুপাদ ধ্যান করতেন এইখানে বসে। তো এই হচ্ছে সেই বিশেষ গুরুত্বপূর্ণ স্থান যেখানে এই ঘরটি হচ্ছে শ্রীল প্রভুপাদের কিচেন। এখানে শ্রীল প্রভুপাদ রান্না করতেন এবং প্রসাদ গ্রহণ করতেন। তো এই হচ্ছে সেই স্থান। এটা হচ্ছে সমাধি মন্দির এবং এই হচ্ছে ভজনস্থলী। হরে কৃষ্ণা।